গুড মর্নিং, শুভ মহালয়া বন্ধুরা। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন দেখছেন তো সেজে গুজে রেডি হয়ে গেছি, যাব আমরা কলকাতা। তো কলকাতায় কোথায় কোথায় যাই, কী করি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে ভিডিওটা। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহালয়া শুনতে শুনতে আমরা গাড়িতে যাচ্ছি। তো খুব ভালো লাগছে, চারিদিকেও বেজে উঠেছে, মহালয়া শোনা যাচ্ছে, খুব ভালো লাগছে, খুব একটা আনন্দ পরিবেশ, যেন আজ থেকেই পুজো লেগে গেছে। সবার মনে খুব খুশি, খুব আনন্দ। তো চলতে থাকুন, দেখতে থাকুন, খুব ভালো লাগবে আশা করি। আমরা বাইপাসে দাঁড়িয়ে গেলাম, একটু কাশফুল দেখে একটু ফটোশুট করবো। চলুন ফটোশুট করে নিই। এই দেখুন, এটা আমার ছেলের স্কুল। আমাদের বাড়ি থেকে 1 ঘন্টা লাগে আসতে। দেখুন স্কুলটা খুব সুন্দর না? তো চলুন, কোলাঘাট চলে এসেছি এখন। কোলাঘাটের একটা ধাবাতে আমরা এখন টিফিন করব। তো টিফিন করে নিই, চলুন।
আমরা টিফিন করছি লাচ্ছা পরোটা, ছোলার ডাল আর আচার, পেঁয়াজ, এই দিয়ে আমরা টিফিন করছি। আমাদের টিফিন হয়ে গেল, এখন গিয়ে গাড়িতে বসি, সোজা এখন পাড়ি দেবো কলকাতার উদ্দেশ্যে। যেতে যেতে ট্রাফিক সিগন্যাল দাঁড়িয়ে আছে। আর দেখুন কাছে একটা পুজো প্যান্ডেল, কি সুন্দর, দেখুন কত বড় একটা প্যান্ডেল, দারুণ লাগছে দেখতে। একটু ভিডিও শ্যুট করে ফেললাম। আর দেখুন এদিকের একটা প্যান্ডেল, এটাও খুব সুন্দর, দেখুন খুব সুন্দর লাগছে প্যান্ডেলটা। যেতে যেতে যতগুলো প্যান্ডেল দেখতে পাচ্ছি ভিডিও করে ফেলছি। খুব সুন্দর না প্যান্ডেলটা, দেখুন খুব ভালো লাগছে প্যান্ডেলটা, দারুণ লাগছে। এই যে দেখুন কালো মেঘের মতন হয়েছে, আমরা তো ভাবলাম মেঘ করেছে, কিন্তু মেঘ নয়, এ তো কারখানার ধোঁয়া। কীরকম পরিবেশ দূষণ হচ্ছে দেখুন, কীরকম কালো ধোঁয়া, বাবারে বাবা। তো আমরা খুব ভালো আছি, আমাদের ওদিকে এসব নেই, আমরা খুব একটা সুন্দর পরিবেশে আছি। দেখুন কীরকম কালো ধোঁয়া, দেখেছেন? এবার আমরা হাওড়া ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। এই যে দেখুন গঙ্গা নদী, আর পাশেই মা ভবতারিণীর দক্ষিণেশ্বরীর মন্দির। আর এইখান থেকে আমরা দেখতে পাচ্ছি গঙ্গার ঘাটে কত মানুষ তর্পণ করছে আজকে মহালয়ার দিনে। তো আর কি ভিড়, আমি ঠিকমতো হয়তো দেখাতে পারছি না, কেন বলুন তো, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এখান থেকে লাইন পুরো মন্দির অবধি, এই ব্রিজের ওপর থেকে লাইন, প্রচুর লোক, মানে বোঝাতে পারছি না কীভাবে এত লাইন দিয়ে মানুষ মায়ের পুজো দিতে যাচ্ছে। কখন ওরা যে পুজো দেবে কে জানে বাবা, বোধহয় 3টা বেজে যাবে ওদের পুজো দিতে। এতক্ষণ থেকে, এই সকাল থেকে লাইন দিয়েছে, এত দূর থেকে লাইন। এই দেখুন লাইনটা শুধু দেখেছেন, মানুষগুলোর ধৈর্য দেখুন, মায়ের আশীর্বাদ পাওয়ার জন্য কত কষ্ট করছে। ব্রিজের মাঝখান থেকে এটা তুলেছি, দেখুন মাঝখান থেকে কিভাবে লাইন।
আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আর মহালয়া শুনতে শুনতে চলে এলাম আমাদের আশ্রমে। তো চলুন আশ্রমে যাই। আশ্রমে পৌঁছে গেছি। এখন লাইন দিয়ে আমরা সবাই দাঁড়িয়ে আছি গুরু মহারাজকে প্রণাম করার জন্য। এতজন তো আমাদের গুরু ভাই বোন সবাই হুড়োহুড়ি করে যাবে, সেই জন্য একজন একজন করে লাইন করে আমরা যাই বাবাকে প্রণাম করতে। বাবাকে প্রণাম করা হয়ে গেছে আর তর্পণ করাও হয়ে গেছে আমাদের। তো এখন আমরা প্রসাদ খেয়ে বেরিয়ে যাচ্ছি। তো চলুন যাই। আরেকবার আশ্রমকে প্রণাম করে বেরিয়ে এলাম। তো।
তো বন্ধুরা, এই বাড়ি ফিরলাম, প্রচুর ঠান্ডা লেগেছে, গলা ব্যথা, মুখে কফ বসে আছে, তবুও কষ্ট হচ্ছে। গুরু বাবাকে প্রণাম করতে গেছিলাম, প্রণামের সঙ্গে সঙ্গে শপিং, মামার বাড়ি যাওয়া সব কিছুই হলো। তো আর বড় করবো না ভিডিওটা, কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন ভিডিওটা। আজকের মতো এইটুকুই, আবার নতুন ব্লগে কথা হবে। প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Good night. এখন বাজে 10টা 15।